কত বড় বড় রুই মাছ! বাসায় গিয়ে আমার বাবাকে বলতে হবে, বাঘ মামার পুকুরের রুই মাছগুলো অনেক বড় বড় হয়েছে। আমার বাবা তো এই অঞ্চলের বিখ্যাত চোর। যাই বাবাকে গিয়ে বলি, কতদিন মাছ ভাজা খাই না। বাবা বাবা, বাঘ মামার পুকুরের রুই মাছগুলো অনেক বড় বড় হয়েছে। আমার জন্য বড় দেখে একটা রুই মাছ চুরি করে আনো না বাবা।
মা, ওই বাঘের রুই মাছগুলো চুরি করা যাবে না। ওই বাঘ তো একটা আস্ত খাটাস, ওর মাছ চুরি করে মার খাবো নাকি? ওই ব্যাটা ধরতে পারলে কি মারটাই না দেবে।
কি গো, তুমি মারের ভয় পাচ্ছ? তুমি না এই বনের বিখ্যাত চোর, আর তুমি পাচ্ছ মারের ভয়?
আরে আমি এই বনের বিখ্যাত চোর, এটা তো আমি মাঝে মাঝে ভুলে যাই। যা ভোলা মন আমার, এখন বাঘের মাছ কেন, আমি বাঘের বউটাকেও চুরি করে নিয়ে আসতে পারবো।
কি, তুমি বাঘিনী মাসিকে চুরি করে আনবে? তুমি চোর হলেও তোমাকে আমি ভালো ভাবছিলাম। এই ছিল তোমার মনে, বাঘিনী মাসিকে চুরি করে বিয়ে করতে চাও।
ছি বাবা ছি, তুমি এত বড় একটা চোর হয়েও মারের ভয় পাচ্ছ? আমি যে চোরের মেয়ে এটা ভাবতেও তো আমাকে লজ্জা করছে বাবা।
আরে আরে আরে, আমি তো একটা কথার কথা বলেছি, কি বুঝতে যে তোমরা কি বুঝে ফেলেছো?
আমি তো ভাবলাম আমার মেচকে বুঝি সত্যি সত্যি বাঘিনী মাসিকে চুরি করবে, তাই তো বললি যার মাছ চুরি করতে পা কাঁপে সে করবে বউ চুরি।
কি এটা তুমি বলতে পারলে বউ, আমার পা কাঁপে? আজই আমি বাঘের সব মাছগুলি চুরি করে আনবো, দেখাবো আমার পা কাঁপে কি না। আর আমি এই বনের যে বিখ্যাত চোর তাও আমি আজকে প্রমাণ করব।
সব মাছ নিয়ে আসবে তাহলে তো আমি কালকে কত মাছ ভাজা খাবো। ওহো, কতদিন মাছ ভাজা খাই না। কাল আমাকে মাছ ভাজা করে দিও মা।
তোর চোর বাপটা যদি কাল মাছ চুরি করতে পারে তাহলে তোকে অবশ্যই মাছ ভাজা করে দেবো রে মা।
আহা, অনেকগুলো মাছ তো চুরি করলাম। তাড়াতাড়ি করে এখান থেকে কেটে পড়তে হবে, না হলে একটা মারও মাটিতে পড়বে না, সব পড়বে আমার পিঠে। যাই তাড়াতাড়ি এখান থেকে ভাগি।
কি তুমি যে মাছ চাষ করতেছো, কই তুমি তো একদিন একটা মাছ বাসায় নিয়ে আসলে না।
আমার পুকুরের মাছগুলো অনেক বড় বড় হয়েছে বউ, মাছগুলো তুমি দেখলে তুমি মাথা ঘুরে পড়ে যাবে, এত বড় বড় সাইজের মাছ।
তাই নাকি গো? তাহলে তো তোমার পুকুরে দেখতে যেতে হচ্ছে।
মা, মা, আমি যাব তোমাদের সঙ্গে মাছ দেখতে।
ঠিক আছে রে বাবা, কাল সকালে আমরা সবাই মাছ ধরতে যাব।
আচ্ছা ঠিক আছে বউ, তাহলে আমি আমার ছিপগুলো পরিষ্কার করি। কাল সকালে তো আবার মাছ ধরতে যেতে হবে, কাল সকাল হলে তখন আবার টাইম পাওয়া যাবে না, তাই ছিপগুলো আজকেই পরিষ্কার করে রাখতে হবে।
আচ্ছা যাও, আমি ততক্ষণ আমার ছেলেটার সঙ্গে একটু গল্প করি। কি গো, সেই সকাল থেকে যে ছিপটা ধরে আছো, মাছ ধরার তো কোনো নামই নেই। পুকুরে তো মনে হচ্ছে কোনো মাছই নেই।
হ্যাঁ, আমারও তো তাই মনে হচ্ছে বাবা, পুকুরে মনে হয় কোনো মাছ নেই।
আরে কালকেই তো এই বড় বড় মাছ দেখলাম, রাতের মধ্যেই সব হাওয়া হয়ে গেল। ব্যাপারটা যে আমার মাথায় ঢুকছে না, কি হতে যে কি হচ্ছে।
মাছ চাষ করতেছো না কি চাষ করতেছো আল্লাহ জানে। ধুর, শুধু শুধু এখানে আসলাম।
হ্যাঁ মা, মাছের টিকিও তো দেখতে পেলাম না, বাবা মনে হয় মিথ্যা কথা বলেছে আমাদের।
আরে বাবা, তুই আমাকে ভুল বুঝতেছিস কেন? আমি মিথ্যা বলিনি রে বাবা, মাছগুলো অনেক বড় বড় ছিল। কেউ মনে হয় এই মাছগুলো চুরি করেছে, তা না হলে রাতের ভিতরেই মাছগুলো হাওয়া হয়ে যাবে নাকি?
তুমি মিথ্যা কথা বলছো বাবা, তোমার কথা আমি আর একদম বিশ্বাস করি না। চলো তো মা, আমরা বাড়ি যাই, আর এখানে একদম থাকার ইচ্ছে করছে না আমার।
হ্যাঁ হ্যাঁ, আমিও আর এখানে থাকবো না। চল বিট্টু, আমরা বাড়ি যাই।
না, কিছুই বুঝতে পারতেছি না, এক রাতের মধ্যে সব মাছ হাওয়া হয়ে গেল। আমার মাছগুলো নিশ্চয়ই ওই বিশ্ববিখ্যাত চোর, ওই শিয়াল চোরটাই চুরি করেছে। আর আমার তো মনে হচ্ছে ওই আমার পুকুরের কাঁকড়াগুলোও নিশ্চয় চুরি করতে আসবে। তা ওর একটা ব্যবস্থা করতেই হবে।
মা, মা, আমার খুব কাঁকড়া খাওয়ার ইচ্ছে করতেছে, কাঁকড়া মাছ আনতে বলো না মা।
কি গো, মেয়ে তো কাঁকড়া মাছ খেতে চাইছে, ওর জন্য বাজার থেকে কাঁকড়া মাছ নিয়ে আসো না।
আরে বউ, কাঁকড়া মাছ কিনতে যাব কোন দুঃখে? বাঘ মামার পুকুরে অনেক বড় বড় কাঁকড়া মাছ আছে না, ওগুলো আমি আজকে চুরি করে নিয়ে আসবো। এমনিতে আমি একটা বিশ্ববিখ্যাত চোর।
ও তাই? তাহলে আমার জন্য কাঁকড়া চুরি করে নিয়ে আসবে?
হ্যাঁ রে মা, তুই কোনো চিন্তা করিস না, তোর জন্য এই চোর বাবা কাঁকড়া মাছ নিয়ে আসবে।
তুমি আমার লক্ষ্মী চোর বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you বাবা।
আরে মা, কোনো জিনিস হয়তো আমি না বলে নিয়ে আসি, তাই বলে তুইও আমাকে চোর বলবি? আমার কি কোনো মান সম্মান নাই? চোর শুনতে কি আমার খারাপ লাগে না?
চোরকে চোর বলবে না তো কি বলবে সাধু বাবা? চোরকে তো চোরই বলবে নাকি?
আরে আরে, এ হয়েছে আমার এক জ্বালা, যার জন্য চুরি করে সেই আমায় বলে চোর। কি আর করা, চুরি করতে হবে আর এদেরকে খাওয়াতে হবে, আর চোর নামটি শুনতে হবে। হায় হায়, আমার এ কি কপাল।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন।